আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য সুইস কটন লোন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসগুলো মাত্র 750 টাকায়। কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর ইউনিক কালেকশন, এগুলো টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে original Swiss cotton lawn, original Swiss cotton lawn dress, মাত্র 750 টাকায় সারা Bangladesh cash on delivery, home delivery পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এগুলো। আমাদের পেজে কিন্তু প্রচুর পরিমাণে ছবি পিক পোস্ট করা আছে, চাইলে পিক পোস্ট আপনারা দেখতে পারেন। আর আমাদের পেজে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো দেখে আসতে পারেন। মাত্র 750 টাকা। যারা 6 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য 750, তাদের জন্য 750 টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর এবং কি ইউনিক কালেকশন, প্রত্যেকটা dress unique dress, unique collection. মাত্র প্রাইস 750 টাকা, মাত্র প্রাইস 750 টাকায় পেয়ে যাবেন। 750 টাকায় হোলসেল প্রাইজে, হোলসেল দোকান থেকে হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন। দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. ক্যাপশনে আমাদের দোকানের ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে। এই দেখেন মাত্র প্রাইস 750, 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ কোথাও পাবেন না এত কমে। অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর আর ইউনিক হিট কালেকশন। মাত্র প্রাইস 750 টাকা, 750 টাকায় পেয়ে যাচ্ছেন 6 পিসের প্যাকেজ। যারা নেবেন বিক্রির জন্য, ঘরে বসে না থেকে 6টা ড্রেস নিয়ে ব্যবসা করার এক সুবর্ণ সুযোগ পাচ্ছেন। দেখেন 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায়। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার, সবচেয়ে হিট ইউনিক কালেকশন, 750 টাকা, মাত্র 750 টাকায়। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। 750 টাকা, মাত্র 750 টাকায় হোলসেল প্রাইস 750। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে, মাত্র 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। 750 টাকা দিচ্ছি আপনাদেরকে, মাত্র 750 টাকায়, কেউ মিস করবেন না। খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, ব্ল্যাক, খুবই সুন্দর কালেকশন। 750, 750 টাকা, 750 টাকায় পেয়ে যাবেন, মাত্র 750।
750 টাকায়, মাত্র 750 টাকায় দিচ্ছি হোলসেল প্রাইজে। কার কার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকায়। ওভার নাইস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750 টাকায় প্রতিটা কালেকশনই কিন্তু দেখার মতো সুন্দর। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায়। দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর। যারা দোকানে আসতে চান দোকানে এসে অর্ডার করে নিতে পারবেন, যারা দোকানে আসতে চান দোকানে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। অসম্ভব সুন্দর ড্রেস 750 টাকায় দিচ্ছি হোলসেল প্রাইস, মাত্র 750 টাকা। কেউ মিস করবেন না ড্রেসগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। 750, মাত্র 750। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর অফিসিয়াল একটা ড্রেস এটা 750 টাকায়, খুবই হালকা কালারের মধ্যে, মাত্র 750। এই ড্রেসগুলোই 900 1000 টাকার নিচে অন্যান্য কোনো পেজে পাওয়া যায় না। 1000 টাকার সুইস লোন দিচ্ছি 750 টাকায়। তারপর পাইকারি দোকান, যেহেতু আমরা মাদার হোলসেলার, হোলসেল দোকান থেকে পেয়ে যাচ্ছেন 750 টাকায়, মাত্র 750, 750 টাকায়। অসম্ভব এবং সুন্দর 750 টাকায় দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে। যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। 750, 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন। 750, 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন, 750 টাকায় আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইস। এইটা দেখেন মারাত্মক সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। 750, মাত্র 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পছন্দের সেরা কালেকশনটি। 750 টাকা, মাত্র 750, 750 টাকায় এত সুন্দর ড্রেস কেউ মিস করবেন না। আশা করি খুবই ভালো ড্রেস, খুবই সুন্দর ড্রেস। 750, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, 750, 750, 750 টাকায় অসম্ভব সুন্দর এই ডিজাইনটাই 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে এইগুলো, মাত্র 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। 750, মাত্র 750 টাকায় অস্থির কালেকশন। ওটা দিস না। 750 টাকায় খুবই সুন্দর ড্রেস। তো যারা যারা ড্রেস অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া না, আপনার আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, দোকানের ঠিকানাও দেওয়া আছে, চাইলে দোকানে আসতে পারেন, অনলাইন অর্ডার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।